Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি সপ্তম শ্রেণীর বাংলা সাহিত্য মেলা পাঠ্য বইয়ে দ্বিতীয় অধ্যায় মাইকেল মধুসূদন দত্তের রচিত বঙ্গভূমির প্রতি আলোচনা করব। আমি কবিতাটা লাইন ওয়াইজ আলোচনা করে দেব এবং কবিতার বিষয়বস্তু আমি সংক্ষেপে আলোচনা করে দেব। তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি লাইন ওয়াইজ বলে দেব এবং সংক্ষেপে আলোচনা করে দেব। তোমরা মন দিয়ে কবিতাটা অনেকবার পড়বে, তাহলে কবিতার মানে যদি তোমরা বুঝতে পারো তাহলে কিন্তু তোমাদের অনুশীলনের প্রশ্ন উত্তর করা সহজ হয়ে যাবে। কবিতার যেখান থেকেই প্রশ্ন আসুক না কেন তোমরা লিখতে পারবে। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। প্রথমে কবিতা পাঠের আগে আমি কবির পরিচিতিটা আলোচনা করে দেব। দেখো, তোমাদের বইয়ের চোদ্দ পেজে দেখো, মাইকেল মধুসূদন দত্তের জন্ম হচ্ছে অধুনা বাংলাদেশের যশোরে সাগরদাঁড়ি গ্রামে। পিতা বিখ্যাত আইনজীবী রাজনারায়ণ দত্ত, মাতা জাহ্নবী দেবী। বাংলা কাব্যে নতুন যুগ আসে তার কলমে, নাটকেও জাগে নতুন ধারা। হিন্দু কলেজের উজ্জ্বলতম এই ছাত্রটি বিলেতে গিয়ে বড় কবি হওয়ার স্বপ্ন সফল করতে ধর্মান্তরিত হন আঠেরোশো তেতাল্লিশ সালে। তখন থেকে তার নামের সঙ্গে যুক্ত হয় মাইকেল শব্দটি। ইংরেজি ভাষায় the captive lady এবং ভিশনস অব the past নামে দুটি গ্রন্থ রচনা করলেও তিনি স্মরণীয় মেঘনাদবধ কাব্য, বীরাঙ্গনা কাব্য, ব্রজাঙ্গনা কাব্য, তিলোত্তমা সম্ভব কাব্য, চতুর্দশপদী কবিতার রচয়িতা হিসাবে। তাহলে এইগুলো তোমরা ভালোভাবে পড়বে। তার লেখা দুটি গ্রন্থের নাম লেখো, এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের আসে। তাহলে লেখক পরিচিতিরা তোমরা খুব ভালোভাবে পড়ে নেবে। শর্মিষ্ঠা, পদ্মাবতী, কৃষ্ণকুমারী প্রভৃতি নাটক ও একেই কি বলে সভ্যতা আর বুড়ো শালিকের ঘাড়ে রো প্রহসনের স্রষ্টা তিনি। বাংলা সাহিত্যে অমৃতাক্ষর ছন্দের ব্যবহারও তাঁরই দান। তাহলে মাইকেল মধুসূদন দত্ত বাংলাদেশের যশোরের সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন আঠেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে এবং আঠেরোশো তেতাল্লিশ সালে তিনি ধর্মান্তরিত হন এবং তখন থেকেই তার নামের সাথে এই মাইকেল শব্দটি মাইকেল শব্দটি যোগ হয়। ইংরেজি ভাষায় ক্যাপটিভ লেডি এবং ভিশনস অব the past নামে দুটি গ্রন্থ তিনি রচনা করেছিলেন এবং কিন্তু তিনি স্মরণীয় হয়ে আছেন মেঘনাদবধ কাব্য, বীরাঙ্গনা কাব্য, ব্রজাঙ্গনা কাব্য, তিলোত্তমা সম্ভব কাব্য, চতুর্দশপদী কবিতা এই ধরনের রচয়িতা হিসাবে তিনি স্মরণীয় হয়ে আছেন। আর তিনি আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে মারা যান। তাহলে এই কবি পরিচিতিটা তোমরা ভালোভাবে পড়ে নেবে।
এরপর চলে আসো কবিতায়। দেখো, মাইকেল মধুসূদন দত্তের বঙ্গভূমির প্রতি। তাহলে বঙ্গভূমির প্রতি কবির যে মিনতি, তিনি কিভাবে তার মনের ইচ্ছা বা মনের ভাব প্রকাশ করেছেন, ব্যক্ত করেছেন, সেটাই হচ্ছে আলোচ্য বিষয়বস্তু। দেখো, রেখো মা দাসেরে মনে এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, মধুহীন করো না গো তব মন কোকনদে। তাহলে কবি মায়ের কাছে বা বঙ্গভূমির প্রতি কবি তার মিনতি, মানে মা যেন তার চিরদাস কবিকে সারা জীবন চিরজীবন মনে রাখেন। তার ইচ্ছা পূরণ করার সময় যদি কোনো ভুল ত্রুটি হয় বা কোনো ভুল ভ্রান্তি হয়, তো তবু মা যেন তার লাল পদ্ম সদৃশ মনকে মধুহীন না করে, সবসময় যেন মধুময় তার মনটা থাকে। প্রবাসে দৈবের বশে জীবতারা যদি খসে, এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে। তাহলে বিদেশে দৈবের বা ভাগ্যের কারণে যদি দেহের আকাশ থেকে যদি জীবতারা খসে পড়ে, তাতে কবির কোনো খেদ বা দুঃখ থাকবে না। জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা হবে, চিরস্থির কবে নীর হায় রে জীবন নদে। কবি জানেন যে জন্মগ্রহণ করলে মরতে হবে, কারণ মানুষ চিরজীবন অমর হয়ে থাকবে না, জন্ম থাকলে তার মৃত্যু আছে। কারণ নদীর জল যেমন কখনো স্থির থাকে না, অবিরাম বয়ে চলে, তেমনি জীবন নদীতেও প্রাণ সবসময় বয়ে চলেছে, কখনোই স্থির হয়ে থাকে না, প্রাণের স্পন্দন সবসময় হয়ে চলেছে।
কিন্তু যদি রাখো মনে নাহি মা ডরি সমনে, মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে।
কিন্তু মা যদি কবিকে মনে রাখেন তাহলে মৃত্যুকেও তিনি ভয় করেন না, কারণ যে অমরতা দান করে সেই অমৃতে যদি মাছি গিয়ে পড়ে তবে সে মাছিরও মৃত্যু হয়। সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, মনের মন্দিরে সদা সেবে সর্বজন। মানব সমাজে সেই ধন্য যাকে মানুষ কখনোই ভোলে না, মৃত্যুর পরও মনের মন্দিরে যার আসন চিরকাল থাকে, সবসময় মানুষ যাকে মনে রাখে, স্মরণ করে, মানব সমাজে সেই ধন্য। কিন্তু কোনো গুণ আছে যাচিব যে তব কাছে, হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্ম দে। কিন্তু কবির এমন কোন গুণ আছে দেশ মায়ের কাছে এমন অমরতা কবি দাবি করতে পারেন? তবে যদি দয়া করো ভুল দোষ গুণ ধরো, অমর করিয়া বর দেহ দাসে সুবরদে। ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথা ফলে, মধুময় তামরস কি বসন্ত কি শরদে। তবে এই শ্যামা জন্মদাত্রী যদি তাকে দয়া করেন, তার ভুল দোষকে উপেক্ষা করে সেগুলোকে যদি গুণ বলে ধরে নেন, তাহলে তিনি সুবরদাত্রী বলে কবিকে অমরতার বর দান করতে পারেন। কবি যেন কি বসন্ত বা শরতে এই স্মৃতির জলে ফুটে থাকতে পারেন মধুমাখা পদ্মের মতো। আলোচ্য কবিতায় কবি চিরজীবন বেঁচে থাকতে চেয়েছেন, বঙ্গভূমির প্রতি কবি এই মিনতি করেছেন।
যে মা যেন সবসময় তাকে মনে রাখেন, চিরজীবন মনে রাখেন। যদি সে কোনো ভুল ত্রুটি করে থাকে, যদি কোনো দোষ করে থাকে, সেটাকে যেন উপেক্ষা করে সেই দোষ গুণকে ক্ষমা করে দিয়ে এটাকে গুণ বলে ধরে নেন। তার মনের মন্দিরে কবি যেন জায়গা করে নিতে পারে এবং সে মানব সমাজে যারা ধন্য হয়ে থাকে, চিরকাল মানুষ তার যাদেরকে মনে রাখে, কখনোই ভোলে না, কবিও সেইভাবেই মনে থাকতে চেয়েছেন মাতৃসম এই বঙ্গভূমির ক্রোড়ে। তাহলে আজকে আমি এই কবিতাটা আলোচনা করে দিলাম। এর পরের ভিডিওতে আমি এই অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে দেবো। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানেই শেষ করছি, পরে দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে।